ব্রিটেনের একটি অন্যতম জনপ্রিয় পত্রিকা দি গার্ডিয়ান আজ একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের অর্থ পাচার তদন্তে বৃটিশ এমপিদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আমরা দেখে নিই আসলে কী ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। বাংলাদেশের অর্থ পাচার তদন্ত নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা হতে পারে বলে আশঙ্কা করছেন ব্রিটিশ সংসদ সদস্যরা। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থের সন্ধান কার্যক্রমে নেতৃত্ব দেওয়া ব্যক্তিকে প্রশ্নবিদ্ধ করতে এ ধরনের বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হতে পারে বলে মনে করছেন ব্রিটিশ এমপিরা। সোমবার দেশটির সংবাদ মাধ্যম দি গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমনই তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে নিয়ে সন্দেহজনক ইমেইল পেয়েছেন ব্রিটিশ এমপিরা। গত বছর ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেন আহসান এইচ মনসুর। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এই কর্মকর্তা বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। সেখানে তিনি বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল সম্পদের সন্ধানে যুক্তরাজ্য সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা চাইছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সন্দেহ করছেন, হাসিনা সরকারের সহযোগীরা যে সম্পদ লুট করেছেন তার একটি অংশ যুক্তরাজ্যে সম্পত্তি কেনার কাজে ব্যবহার করা হতে পারে। বিষয়টি নিয়ে এরই মধ্যে বেশ বিতর্ক তৈরি হয়েছে, কারণ এর সঙ্গে যুক্ত হয়েছে শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর নাম। চলতি বছর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে একটি মামলাও করেছে, যার প্রেক্ষিতে টিউলিপকে পদত্যাগও করতে হয়েছে। যদিও তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেছে টিউলিপ। ব্রিটিশ এমপিরা আশঙ্কা করছেন বাংলাদেশের দুর্নীতি তদন্তের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠতে পারে, কারণ আহসান মনসুরের বিরুদ্ধে সম্প্রতি বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করা হচ্ছে। ভুয়া সাংবাদিকদের মাধ্যমে প্রচারণা করা হচ্ছে আহসান এইচ মনসুরের নামে। যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এর 47 জন এমপির একটি দল সোমবার আহসান মনসুরের সঙ্গে বৈঠকের আগে কিছু ইমেইল পান। এসব ইমেইলের প্রেরকরা নিজেদের সাংবাদিক দাবি করে মনসুরের মেয়ের বিলাসবহুল জীবনযাপন সম্পর্কে ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট নামে এক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনের লিঙ্ক পাঠিয়েছেন। কিন্তু দি গার্ডিয়ান অনুসন্ধান করে জানতে পারে যে ওই প্রতিবেদনের লেখকদের কোনো সাংবাদিকতার পরিচয় নেই এবং তাদের ছবি আসলে স্টক ইমেজ। এতে সন্দেহ আরও বেড়েছে যে এটি আহসান মনসুরকে প্রশ্নবিদ্ধ করার জন্য পরিকল্পিত প্রচারণার একটি অংশ হতে পারে।